নমস্কার বন্ধুরা, আজ চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ তোমাদের নিয়ে যাব আমাদের ছোট্ট একটি গ্রামে। গ্রামটির নাম উত্তরাকন্যার। উত্তরাকন্যারে এক মাসি আছে, মাসির জীবনের কিছু কথা, তার সঙ্গে মাসির ঘর বাড়ি, আর তার সঙ্গে মাসির কিছু পালিত হাঁস মুরগি আছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
ও মাসি, এই ডুঙিটা কিসের জন্য রাখছে?
এই এই ডুঙি আছে, এই মধু আর হরিচান কিনছে রন্ধনতে কেনাইছিল ত্রিশ হাজার টাকা দিয়ে। এরা মাছ ধরবে, একে দেবে।
হ্যাঁ,
তার কেনার পরে এরা আর চালায় না।
এ নষ্ট হয়ে গেছে না?
নিচের ফাইবার ভালো আছে, উপরে খালি।
মাসির বাড়ি রাস্তা থেকে একটু ফুটপাতে ঢুকতে হয়, ফুটপাত থেকে মাঠের মধ্যেই মাসির ঘর। যখন বৃষ্টির সময় হয় তখন একটু মাসির একটু অসুবিধা হয়ে যায়, কেন বৃষ্টির সময় কাদা জল হয়ে যায় মাঠের মধ্যে, জমির মধ্যে, তখন একটু যাওয়া আসায় অসুবিধা হয়ে যায়। তার জন্য এখন রোদের সময় একটু কষ্টটা কম হয়, বৃষ্টির সময় একটু কষ্ট বেশি হয়। তো মাসির এখন কি করা যাবে, মাঠের মধ্যে ঘর বাড়ি উনি এখন রাস্তার পাশে বানাবে। আসলে উনি আর ওনার ছেলে বাড়ি থাকে, দুজন মিলে ওনার ঘর তৈরি করেছিল, যেটা পুরনো ঘর, সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো এখন আমাদের মাসি নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে থেকে ওনার বাড়ি। এই মাসিমা খুব ভালো মনের মানুষ এবং সরল সিধা। উনি বাচ্চাদের ভীষণ ভালোবাসে এবং ওনার জীবনে উনি আগে অনেক কষ্ট করেছে, সেই কষ্টগুলো কিছু কিছু আজকে তুলে ধরবো।
বড় রাস্তায় আসে, আমাকে বাড়ি আছে রাস্তায় এসে
আর চলো এখন তো নিয়ে যাচ্ছে মাসিদের ঘরে, তোমাদের সঙ্গে রাস্তাগুলো শেয়ার করছি।
বক উড়ে গেল, উড়ে চলে গেল। ওই দেখো।
কলে হাত ধোবা? ওহো, কল দেখছে সেজন্য কলে হাত ধোবা। ও মাসি, হয় না তো,
হুম হুম হয় না।
এ খারাপ মনে হয়, হয় না তো।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে, খারাপ তো।
হ্যাঁ, জল পড়বে না পাপা, খারাপ হয়ে গেছে। চলো চলো চলো, ওদিকে চলো।
এ না, এই ওর একটা নাট বল্টু ওটা কাটিয়ে গেছে।
হবে না তিথি?
ওই দেখো না, ওই যে এডির বিসি কুমড়া হয়েছে হলুদ হলুদ,
কি? ওহো, এইগুলো কি কুমড়ো?
ওই হলুদ ওই ধরনের।
এগুলো হলুদ না অরেঞ্জ?
তাহলে একটু পাকিয়ে ধরেছে হলুদ।
Mimi, এই দেখো, এই দেখো কি এ কি কুমড়ো, এগুলো নাম কি জানো?
জানি না, এডির বিসি আনছি, সরকারের বিসি আনি লাগাইছে এই কুমড়ো তো
এগুলো কিরম লাগে খেতে?
অতটা বেশি ভালো লাগে না।
ভালো লাগে না।
ওই যে ডাটার দুইখানে। বন্ধুরা, এই দেখো আমার ছোট ঘর, আমার এই ছেলে কাজ টাজ করে এই বানাইছে।
হ্যাঁ,
আসো, যা পারছে সেই বানাইছে।
তোমার ঘর অনেক সুন্দর, ছোট্টর মধ্যে অনেক সুন্দর মাসি।
আমার গেট খুলে দিয়ে আগে।
এই জায়গাটা আমাকে বাড়ি আছে। কি সুন্দর ঘর।
হ্যাঁ তো সুন্দর ঘর।
কি সুন্দর ঘর দেখছো, ছোট্ট ঘর, কি
আবার শুনে চলে আসছি। ঘর গিয়ে
বাহ কি সুন্দর সিঁড়ি না, মাটির সিঁড়ি।
পুরোনো ঘর দেখো।
আসো আসো আসো। আমি এই খাটের ঘরে জামা তোর গাদা দিয়ে তুইছি।
এই যে মাসির কি মন্দির ঘর।
হয় আর কিরকম ও যেরকম পারিছি ভাই সেরকম বানাইছি।
সুন্দর। মামা দেখো আমি সিঁড়ি নামতেছি।
হ্যাঁ তুমি তো মজা সিঁড়ি দিয়ে নামা ওঠা তিথি। এই একটা রুম মাসি,
এ বাপির রুম ও নাই, সব ডাকে ঠেকে থুইছি।
মানে এই রুমে কেউ থাকে না।
নো বাড়ি নাই তো,
হুম,
ওর সব কাপড় কাপড় সব এই আলমারির মধ্যে থুইছি। কি করবো বাড়ি নাই।
মাম্মি দেখো সনকের মতো নীলা।
চলো বাইরে চলো।
মা দেখো সনকের মতো নীলা।
এইটা কার রুম মাসি?
ও এটা তো আমার রুম, দেখো না জামা কাপড় সব খাটের ঘরে গাদা দিয়ে থুইছি। ওই দেখো।
বাবা, ছোট্ট ঘরের মধ্যে অনেক জিনিস আছে মাসি। এইটা কি? এটা আলনা, ছোট্ট আলনা, সুন্দর।
হ্যাঁ এটা আলনা।
জানি না।
দেখছে তোমারে। ও মাসি ডিম দেয় নাই আজকে?
হয় উঠাই থুইছি আমি।
এটা কি? এর মধ্যে পেঁয়াজ কেন?
হয় ও ডিম দিয়ে তুলে কাউই নিয়ে যায়, আগে আসে না যেটা মুখ হাঁটছে একটু দাদা পরে না আর জ্বালায়।
এর মধ্যে কিছু নাই। কি করো?
দেখো চুইংগাম খাচ্ছি।
এটা কি রুম মাসি?
ওটা দেখো কি সুন্দর সিঁড়ি।
একটা না দুটো নেই।
যাবা না মাসি, তোমার হাঁস মুরগি পাগল হয়ে গেছে। এই যে মাসির রান্নাঘর, মাসি কবা তো
হয় হয় আসো, এই যে আমার রান্নাঘর, ছোট ছোট একটু রান্নাঘর।
অনেক সুন্দর রান্নাঘর।
আর
এই মাসি আচার বানায় রাখছো,
এই দেখো, হয় এখনো ওতে দিই নাই কিছু, খালি তেল দিছি। এই যে কি করবো, এই যে ছোট্ট একটু,
সুন্দর। এই পাশে রান্না করবা, এই পাশে বসে খাবা।
আর কি করবো।
ছোট্টর মধ্যে অনেক সুন্দর। এই পাশে দিয়ে,
ওই দেখ ওই যে হয় কি করবো, গাছের পাতা পড়ে।
এই পাশে থালা বাসন দাও। হাঁস মুরগির ঘর। এই মাটির না, এই যে এটা জল আছে এর মধ্যে।
হয় এটা মাটির, জল আছে।
মাসি টের পেয়ে গেছে তুমি খাবার নিয়ে যাচ্ছ, দেখো
পাতলা তো দিই।
মেলা হাঁস মুরগি।
হাঁসগুলো ভয় পায়, দেখছো না, ওই জন্য খাইতে চলে গেছে।
Mimi তুমি কি করতে? এই দেখো অরেঞ্জ কালারের কুমড়ো।
আমি এসেছিলাম, এই যে ঘর ছিল।
ও মাসি, তোমার বাড়িটা অনেক সুন্দর, ঘরের এই যে ডোয়া টোয়া এইসব লেপে রাখছো কি সুন্দর।
মাসি
বয়সে তোমার বলে হাতে ব্যথা।
পারি না, দাও না, আরো তো ভালো করতাম, পারি না তো।
হুম হুম কে পারছে? পাকা নাই না? ও মাসি, এই জিজ্ঞাসা, সাপের ভয়টয় নাই?
সব আছে,
এ ঘরে আসে সাপ টাপ? ঘরে চলে আসে?
হ্যাঁ ঘরে আছে, আছে কানা সাপ আছে, কানা সাপ তো প্রায় দেখি মাঝে মাঝে।
আসে
আর ওই হিট মারি, হিট মারি দিলে চলে যায়।
চলে যায়।
কেউটে সবও দেখি মাঝে মাঝে নাচছে। বন্ধুরা, এই যে আমার ঘর, আমার ছেলে ওই স্কুল ছাড়ার পরে ওই এনআরপি গাছ, ফরেস্টের কাজ, মানুষের জঙ্গল সাফাই করে অনেক কষ্ট করে এই খুঁটি বাল্লি টাল্লি কিনে এই ঘরটা বানাইছে, অনেক কষ্ট করে ওই বানাইছে।
হ্যাঁ,
কচি
কেন আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের মতন তো আমরা পাকা ঘর তো বানাইতে পারি না, যা পারিছি এই আসলে যা পারিছি সেই করেছি। এখন তো বাড়ি নাই, এবছর মানসিক বাড়িও কাজ করবো না, ওই জন্য ফুটবলের কাজে গেছে।
এখন তো এই ঘরে তুমি একা থাও,
হয় আমি একাই থাকি রাত্রে,
তোমার ভয় লাগে না তাই?
ভয় লাগে না। ভয় করলেও কোনো লাভ নাই, না করলেও ওই কারেন্ট জ্বালায় রাখি, বসে থাকি, ভয় নেই, ভগবান আছে। তাহলে এরাও থাকে না, এও নাই ঘরে, আমি একাই থাকি না।
মানে কি এই ফ্যামিলি নাই এরা ঘরে?
ও ছেলেমেয়েরা কাজ করে, আর ওই ওই পোর্ট ব্লেয়ারে রিসোর্টে কাজ করে।
ছেলে এখন কোথায় থাকে? এখন কাজ করে, কাজ করে করে মাসে মাসে টাকা পাঠায়।
হয় হয় ও টাকা পাঠায়।
আর এমনি মাসি সবজি টবজি করেন করো না? না
সব যে আমার ওই হাতের ব্যথা, আমি কাজ করতে পারি না তো।
হুম।
এখন তো তো একটু ভালো হয়েছে, একটু একটু পাই।
তুমি এমনি কি কাজ করো সেইটা তো বলো।
আমি তো এমনি আঙ্গনবাড়িতে যে কাজ করি, রান্নার কাজ করি।
আঙ্গনবাড়ি স্কুলে কি রান্নার কাজ করেন?
হ্যাঁ
হুম, সেতে সংসার চলে যায়।
ওই চলে যায় কোনো রকমের হয়।
হুম
এই এই ওষুধ কিনি, ওই ওষুধ কিনি, আজকে এর চান্দা, আজকে এই পুজোর চান্দা, আজকে ওর ষষ্ঠী পুজো, আজকে ওর বিয়ে, আজকে ওর তেল পান, দিতে দিতে কিছু থাকে না।
হুম
ফোনের বিল, কারেন্টের বিল, টিভির বিল, কাঁচরার বিল, জলের বিল, আট হাজার টাকা কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মতো মানুষের হয়ে যায়, কী করবো?
হয়ে যায়।
ওই যে ওই জন্য হাঁস মুরগি পালি, কেন আমরা আসছে পাড়া গায়ে থাকি, অতিথি আসে সবসময়ের জন্য, ভাই বোন ছেলে মেয়ে সবাই আসে, ওই কেনা লাগে না, ফট করে এটা ধরে দিই, কেউ আসলে একটা ডিম বাজিয়ে দিই, মুরগিগুলো পালি, মুরগিগুলো খায়।
হুম হুম। বাগিচা করো না?
বাগিচা তো অনেক বাগিচা করছিলাম, সব মরে গেছে। অনেকগুলো যে নারকেল গাছ আছে, আর আমার বাগিচা আছে ওই ভিতরে প্রায়।
যেরম এই যে আন্দামানের মানুষরা তো সবাই সুপুরির উপরেই ডিপেন্ড হয়ে থাকে, তা তোমার বাগিচা টাগিচা নাই, সেরম জায়গা করো নাই?
না না, আমার করছি, আমার গাছে এখনো ফল আসেনি, কেননা ছেলে ছিল স্কুল পড়তো,
ফল আসে নাই। হুম হুম। একার দ্বারা কত, একার দ্বারা
পারি না, ওই স্কুল ছাড়ছে পর ওই কাজকর্ম করেছে, ওরে নিয়ে আমি লাগাইছি, আমি মাপছি, ও গাড্ডা খুঁজছে, আমি চারা লাগাইছি,
মানে ছেলে ছেলে মা দুজনে মিলে এত মানে এই সংসারটা তৈরি করছো।
হয় তৈরি করছি।
হুম হুম।
আর এই যে চারিপাশে এই নারকেল গাছটা, সেগুলো সব আমার। এই ঘরে আমার ঘরে অনেক শান্তি আছে তো, অনেক শান্তি।
তাই
ঘরে যেমন ঠান্ডা, তা বেশি গরমও লাগে না ছোটোর মধ্যে।
মানে ছোট। হুম হুম।
যে আসে অন্য লোকেই বলে ঘরে ঠান্ডা।
অনেক সুন্দর। না মাসি, আমার কাছে খুব ভালো লাগে তোমার ঘর।
এক সবে দেয়।
মাসি, এই সবেদা গাছ দিয়ে এই সবেদা বিক্রি হয় না? সবেদা বিক্রি করে কিছু পয়সা আসে না ঘরে?
আমার ছেলে বিক্রি করতে দেবে না, গাছে ভরে যায়, বাদুড়ে খায়।
কেন বিক্রি করতে কেন দেবে না? যে খাওয়ার জন্য,
গাছে ফল হয়েছে তোমার বিক্রি করা লাগা, মানুষই খেয়ে যাবে, হয়
মানুষের জন্য তো খুব ভালো সমাজ সেবা করে।
সবাই খাবে, এই আশেপাশে সবাই যাবে পাড়িয়ে দাও। তো আমার হাতে ব্যথা, আমি এখন আমি পারবো না, তোমরা পাড়ি পাড়ি নিয়ে যাও। ফোর হুইলার দিয়ে আসে, হাট দিয়ে আসে, রঙ্গ দিয়ে আসে, সব লোক সবাই এসে নিয়ে, এই যে এই আশেপাশে সবাই পারি। আমার এই জায়গায় একটা চলম লেবু গাছ ছিল, অনেক দূর ডালপালা ছিল, মানে তুমিও দেখছো, এ সবাই আসতো আর অনেক লেবু বিক্রি করতাম।
হুম।
আমি দশ টাকার উপরে কোনো লেবু বিক্রি করি নাই, আমি দশ টাকায়
জানো অনেক মানুষ কিনে খাওয়ার খাইতে পারে না, কম দামে দিলে তাও কিনে কিনে খেতে পারবে।
হয় কম দামে ওই দূরিতে ফোর হুইলার দিয়ে নিল, ওরাই নিয়ে যেত, আর এই আশেপাশে সবাই এসে নিয়ে যেত বাচ্চারা।
মানে বাচ্চারা আসলে সবাই এমনি এমনি দিয়ে দিতা।
হ্যাঁ এমনি অমাসি লেবু নেবো, আমি নিয়ে যাও।
হুম হুম।
তো এইবার ওই বর্ষার সময় মারা গেছে ওই যে গাছটা।
ভালো, খুব ভালো।
তারপর ওই যে একটা লেবু গাছ, বারো মাস লেবু হতো, আমি খাইতাম, বিক্রি তরকারি খুচরিও পাওয়া যায়। তো এই মাটি না কেটা কচু, মাটরা আলু বা তরকারি কচু মচু ভরা রয়েছে, ওই এই লাগাই, ওই আর তো পোকে মাকড়ে খায় না, ওই এই লাগাই।
না। হুম
আমি প্রতি বছর সবজি বিক্রি করি, লাউ কুমড়া লুবিয়া। এই দুই বছর হাতে ব্যথা হয়, আমি কিছু পারিনি।
কিছু তা হাতে ব্যথা হলে সে সময় এই ঘর দূর লেপা পুষা সেই কি করে করো?
এক বছর তো কিছুই করি নাই, মানুষ দিলে পাইছি। তবে এখন একটু আজকে যদি একটু লেপি আবার পাঁচ ছ দিন কিছু পারি না। এখন তো পারি, ভাতও খাইতে পারতাম না, মাথা ছাড়াই দিত বাই বউরা, শাড়ি পরাই দিত ওরা সব। আর এক বছর তো ছেলে এই উঠোন বাড়ি ঝাড় দিছে, ঘর দুয়ার ঝাড় দেওয়া, থাল বাসন ধোয়া ওই করেছে। আমি বাবার দিয়ে শুধু রান্না করতাম। এখন পারি, এখন ভালো হয়ে গেছে যে হাত উঠাতে পারি, নিচে করতে পারি।
হুম, তাড়াতাড়ি তোমার হাতটা ঠিক হয়ে যাক,
সে তো ডাকি ঠাকুরের সবসময়
তাড়াতাড়ি হাতটা ঠিক হয়ে গেলে নিজের কষ্টটা কমবে।
কম। সারাদিন যেমন তখন রাত্রে শোয়ার সময় ব্যথা হয় বেশ। রাত্রি দশটা পর্যন্ত
এই যে প্রসেনজিৎ, রচনা, সব নায়ক নায়িকের
ওই আমার ছেলে এই যে ঠাকুরের তা সব
ছেলে ছেলে সব এসব চিপকায় রাখছে। আগে সবার ঘরে দেওয়ালে এসব চিপকানো থাকতো না ফটো।
আমার একটু দাও না।
অনেক ফটো আছে সব।
দাঁড়াও দিচ্ছি।
কি করো
এটা এগুলো আমার পিছিয়ে দিয়ে কেন?
এখানে? কি দেখো
দাও। আমি দেখছি ওই যে আরেকটা ঢোল। এই দেখো।
ডোল থাক, রেখে দাও এগুলো। পাশে সব ডেক্সি বার্তান সব এই পাশে সাজায় সাজায় রাখছো, এগুলো ইউজ হয় না না মাসি?
এই পুজোয় টুজোয় এগুলো করি।
হুম
ওই ঘরে আছে তো উপরে উঠানে অনেক
মাসি সিঁড়িগুলো তো অনেক সুন্দর বানাইছো,
বানাইছি, কিরকম কষ্ট হয় জানো, যেগুলো পায়ে টায়ে ব্যথা, নাম নামতে আমার ভীষণ কষ্ট।
আর এই পাশ দিয়ে নোংরা আসবে।
প্রথম
খাটের দাম কত?
হ্যাঁ ষোলো হাজার।
ষোলো হাজার। আরো তো দাম আছে, এক লাখ টাকারও খাট আছে।
আরো আর আমি প্রথম কিনছিলাম, আমার এইসব ঘরের খুঁটির দাম কত জানো? এক একটা খুঁটি এক হাজার করে এক একটা খুঁটি।
কত? এটা একটা খুঁটি এক হাজার
হুম, মুরগিগুলো জমবে রাক্ষস
তো খাবে। এখন মাসি আচার দেবে, আচার খাবো।
আজকের থেকে,
মাসি দুই পিস তো, বেশি না।
কিন্তু কিছু দেওয়া হয় নাই।
কিছু দাও না কেন?
তেল তো আজকে দিছি।
দাও তাও দুই পিস।
এ আমি কি করে বানাইছি, এই গোটা আম লবণ জলে ভিজাই রাখছি,
হুম,
সেই জল ফেলা কাটে একটু হলদি লবণ মাখে রোদ দূরে দিছি। তার এই যে আজকে তেল গরম করে ডালছি, রাত্রে মেথি ভাজবো, ভাজা মেথি দেবো, মরিচ পাউডারটা রাত্রে দেবো সব আজকেরা।
মুরগি তাই বসে হাঁসের ডিম তাই দিছে,
একটা সুন্দর ছোট্ট একটা রুম।
বাইরে না বসে বসে খাই যায় কোথায়, যে ডিম তাই দিছে।
মুরগি কি করতেছে?
কি করে
ঠোক দেবে। ডিম তো কয়টা বাইরে?
বাইরে না, ওর নিচে আছে, ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে।
না, কয়টা নিচে।
থাক চলো,
কিসে? হ্যাঁ হ্যাঁ। ও মাসি, আমি তো ভাবছি একটাই কুমড়ো, এদিকে ভিতরে ভিতরে আরো আছে। এই একটা,
এই যে তো চারা, এইটুকু একটা দেখি দেখি, ছোট।
হুম, ভিতরে আর একটা।
ওটা হবে, বড় হবে। দেখ কোন জায়গায় ডিম পাড়াইছে, ওই ওই জায়গায়
কি
পাড়াইছে তাই বলছে হয় দেখিনি।
ওই জায়গায় ডিম পাড়াইছে।
তারপরে ওই ঘরে উঠে নিয়ে এসেছি, সাত পাঁচটা বাচ্চা ফুটছে।
এই দেখো মাটি কিরম ফাটে ফেটে গেছে,
হয় মাটি ফাটিয়ে যায় তো শুকনোর সময়।
বকগুলো কি সুন্দর উঠতেছে।
কি কষ্ট জানো সন্ধ্যার পরে যাইতে আসতে, সাপ টাপ থাকে জমির মধ্যে দেই।
এর বেলা সুবিধা হয়, এই বৃষ্টির সময় একটু অসুবিধা হয়, রোদের সময় তাও ঠিক আছে, শুকনো হয়ে যায় সব, শুকনো
হ্যাঁ বৃষ্টির সময় কাদা আর ওই
কেমন যেতে পারে। ওই এ
যাচ্ছে।
এই আমার Mimi পাড়ে গেছে।
দেখি এই পাশেরটা, একটু সাইড দাও, চালাইছে দেখছো, চেষ্টা করলে সব হয়, দেখছো কি
বলছি যখন বেশি বর্ষা হয় না, অনেক বর্ষা হয়, এই নালার জল উঠে সব গাছটা সব নিয়ে চলে যায়।
হুম, এইসব গাছ।
হুম, সব বাসায় নিয়ে যায়।
ও মাসি, তাই এই জায়গায় কুমির আসে না? কুমির চলে আসে না যখন বান হয়?
এই জায়গায় আসে নাই, ওই যে একটা পোল আছে না রাস্তা, ওর নিচে আসে সব জায়গায় ওইভাবে মানে জল হলে তো এই জায়গা তো কিছু পাবে না, ওই জলে আসে আবার নামে যায়।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও, অনেক দাঁড়াও। হুম হুম,
দু এক সময় মাঝে মাঝে তো
কি
নালাতে এত জল যায়, ধর আমি এখন স্কুলে যাব কি করে যাব, সব এই জমি টমি পাহাড়ে জল ভরে যায়, এই লাঠি ভরতে ভরতে চলি।
জয়? হুম হুম হুম,
কোন জায়গায় রাস্তা
নাহলে তো সেই জলের স্রোতে চলে যাওয়া
মানে কোন জায়গায় পড়বো নিচে পড়ে যাব, ওই জন্যই লাঠি দিয়ে দিয়ে এরকম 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 কোন জায়গায় উঁচু এরকম করে চলি।
পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ফুটপাতে তো
একটা কামড় খাও,
না, কামড় দেয় না।
কামড় দেয় না। এই দেখো কি সুন্দর বেগুন।
ধরবো। হ্যাঁ, অনেক সুন্দর বেগুন। ধরবো।
হুম হুম, চুইংগাম খেতে নাই,
আমরা চিংগাম ওই ঘর দিয়ে পাইছিলাম।
না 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 না, ওর মধ্যে যাস না।
এই যে পাকানোর জন্য রাখছে।
হয়
কই বেগুন পচে যাচ্ছে।
এই যে ওই যে দেখছি ওই যে
হুম, এই একটা ভিতরে। এ Mimi পা কেটে যাবে। এই একখান ছাড়বো।
সেরো
নাও পাপা ধর।
মাম্মি ওরে আরেকটা বিশাল বড় মোটা।
কই এই Mimi মার ওই সাইড দেয়, এই জায়গাতে আসলে চুল কবে। আর ওই পাশটায়
একটা ডালের উপর কত লুবিয়া, একটাই গাছে কত
ওয়াও কি সুন্দর একটা ফুল গাছ দেখা,
কি সুন্দর না হাওয়ায় হাওয়ায় ঝুলতেছে।
সুন্দর সুন্দর একটা ফুল গাছ আছে।
তাই
বেগুন উঠে তুইছি।
এ ডুমুর ফল,
হুম,
এদি কি করবেন?
ভাজা খাতে হবে।
এ ভাজা খাওয়া যায়?
হুম,
হুম হুম। এ তরকারিও খাওয়া যায়
তরকারি খাইনি, ভাজা খাইছি।
ভাজা। কেমন লাগে, স্বাদ কেমন?
ভালো।
ভালো।
হুম।
হুম। Mimi একটু ঘুরাও, Mimi একটু ঘুরাও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।